আসসালামু আলাইকুম। রান্না করতে আসলাম। আজকে রান্না করব, এখানে মিশালি মাছ নিয়েছি, ট্যাংরা মাছ আছে সাথে বাইং মাছ, তারপরে আছে পুঁটি মাছ, সাথে একটু আলুও দেব। একটা আলু কুচি কুচি করে কেটে নিয়েছি। দিব পেঁয়াজ বাটা, পেঁয়াজটাও বেটে নিয়েছি, সব রেডি করে নিয়েছি। রান্না বসাবো, দেখতে থাকেন। বিসমিল্লাহ। কড়াই বসাই দিলাম, এই কড়াইটা রান্না করব। তেল দিয়ে দিলাম, পেঁয়াজ আর রসুন একসাথে বেটে নিয়েছি, দিয়ে দিলাম। একটু পানি দিয়ে দিলাম। মশলাটা কষাই নেব। মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া দিয়ে দিলাম, ধনিয়ার গুঁড়া, লবণ। মশলাটা এখন কষাই নেব। এই মশলা কষানোর সাথে আলু দিয়ে দিলাম। ঢাকনাটা দিয়ে রাখলাম। মাছটা তুলে নিলাম এক কড়াইতে। আলু আর মশলা কষানো হয়েছে। আমি এর সাথে এখন মাছটা দিয়ে দিব। এই যে মাছ দিয়ে দিলাম। মাছটা একটু কষাই নেই। এই যে আলু আর মশলার সাথে মাছটাও কষাই নিলাম। পানি দিয়ে দিব এখন। দিয়ে দিলাম পানি, অল্প পরিমাণ পানি দিব। নাড়াচাড়া দিয়ে দিই।
একটু ধনিয়া পাতা দিয়ে দিব এখন, দিয়ে দিলাম ধনিয়া পাতা। মাছ রান্নাটা হয়ে গেছে, নামিয়ে নিব। তো আজকে রান্না করলাম পুঁটি মাছ, ট্যাংরা মাছ, সাথে বাইং মাছ দিয়ে একটু আলু দিয়ে ভাজা ভাজা করেছি। তো আজকের এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।